রাত্রির খবর নিয়ে হাজির হয়েছে আমি কেরে খোদা বক্স সারে সারামদাদা মিস্টার কুত্তা খান। আসসালামু আলাইকুম। প্রথমে শোনেন সংবাদ শিরোনাম, তারপরে বিস্তারিত। জামতল মনুমিয়ার বাড়িতে দুইটি ভদ্রলোকের বিড়ালের আক্রমণ। মশার সাথে প্লেন টক্কর, পানির নিচে পোলাও পায়েসের খনি, সম্ভবত মিষ্টি ও চমচম। এলগাড়ির ডাব্বা নিখোঁজ, সাগরে আগুন। দুই দেশের সরকার চুক্তি স্বাক্ষর এবং কুকুরের সমাবেশ। ফুটবল প্রতিযোগিতা সবশেষে আবহাওয়ার পূর্বাভাস। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বুঝা বুঝা বলেন, তাহলে মানুষ হাসবো।
জামতল মনোর বাড়িতে দুটি ভদ্রলোক দাঁড়িয়েছিলেন। একটি বিড়াল মুতি দেবুর দিকে আকর্ষণ করিলেন। বিড়ালটি ধরার জন্য ছয়টি প্লেন ছাড়িলেন। বিড়ালটি ধরতে পারছেন না, এক জঙ্গলে অবস্থান করিলেন। প্লেন গরু মশার সাথে টক্কর খায় আটলান্টিক মহাসাগর পড়ে গেলেন। খবরে জানা গেছে মশার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে একটি মশা চারা উল্টে আহত হয়েছে। আহত মশাটিকে ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। সেখানে ডাক্তার অনুপস্থিত থাকাতে মশাটিকে মাদ্রাজ পাঠানো হয়েছে চারাটি ঝালাই করার জন্য। এদিকে প্লেন গরু উদ্ধারের জন্য কিছু ডুবারু নামা দিচ্ছে। তারা প্লেন উদ্ধার করতে গিয়ে পানির নিচে পোলাও পায়েসের খনি পেয়েছেন। তারা আরো অনুমান করেছেন 200 ফুট নিচে গেলে মিষ্টি ও চমচম পাওয়ার সম্ভাবনা আছে। রাজশাহী হতে ঢাকা যাওয়ার পথে আন্তনগর ধূমকেতু ট্রেনটির মাঝখান থেকে একটি ডাব্বা হারিয়ে গেছে। এই ডাব্বাটি অনেক খোঁজাখুঁজি পরে একটি ভদ্র মহিলার সাইড ব্যাগে পাওয়া গেছে। ভদ্র মহিলাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছে চলার পথে পায়ের কোটায় গিয়ে ডাব্বাটি ব্যাগে আশ্রয় নিয়েছে। গতকাল দুপুর 12টা 1 মিনিটে বঙ্গোপসাগরটিতে আগুন ধরেছেন। আগুন নিভানোর জন্য ওই দেশের সরকার কয়েকশো মেট্রিক টন কেরাসিন, ডিজেল ও পেট্রোল ছেড়েছেন। আগুন নিয়ন্ত্রণ হচ্ছে না। জানা গেছে পানিগুনা পুরো তামা তামা হয়ে গেছে। মাছের কোনো ক্ষয়ক্ষতি অনেক, কস্তুরি পানার শ্যাওলাগুনা নিরাপদ জায়গায় আশ্রয় নিয়েছে। বাংলাদেশ সরকার এবং ভারত সরকার দুই দেশের সরকারের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বাংলাদেশ সরকার ভারত সরকারকে কয়েকশো বস্তা পেঁয়াজের খোসা দেবে বলে জানা গেছে এবং ভারত সরকার বাংলাদেশ সরকারকে কিছু শয়তানের ডিম দিয়ে বলে স্বাক্ষর করেছে। সারা দেশে কুকুরের সমাবেশ চলছে। কুকুর বাংলাদেশ সরকারের কাছে দুই দফা দাবি করছেন। প্রথম দফা দাবি হচ্ছে প্রত্যেক কাতি মাস আসলে আমাদের জন্য একটা পায়জামা পাঞ্জাবি দিতে হবে এবং খাওয়া বাসস্থান না দিলে প্রধানমন্ত্রীর কার্যালয় মুতিয়ে ভাসিয়ে দিবে বলে অঙ্গীকার করছে। এবার ফুটবল। এই জামতলের ওমর কানা, কামারখন্দের কাশেম কানা, দুই কানার ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে জামতল টি অনুসার পুকুরে। সেখানে পানি কম থাকাতে খেলাটি নিয়ে গেছে হালুয়াকান্দি মবি সাহেবের বড় পুকুরে। জানা গেছে কাশেমখানা 1 গোলে 2 শটে পরাজিত হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা যাচ্ছে উত্তর পশ্চিম দক্ষিণ পূর্ব কর্নার থেকে সর্বোচ্চ ঘন্টায় 3 থেকে 4 গজ বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওই সমস্ত এলাকার ছোট ছোট পোলাপানের পাশার সাথে লাল টেপ টাঙানোর জন্য অনুরোধ করা যাচ্ছে, নইলে পাতলা পায়খানা ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে। খবর এখানে শেষ, আর করতে পারলাম না, খবর অনেকগুলো বাদ গেছে।